রাতের অন্ধকারে সদ্যজাত শিশুপুত্রকে রাস্তার ধারে মানকচুর পাতার উপর শুইয়ে রেখে পালালো শিশুর পরিবারের সদস্যরা। সোমবার রাত্রি দশটা নাগাদ শিশুর কান্নার আওয়াজে লোকজন জড়ো হয়ে ঝোপের মধ্যে মানকচুর পাতার উপর সদ্যজাত শিশুটিকে দেখতে পায় তারা। রাত্রিবেলায় ঝোপঝাড়ের মধ্যে সদ্যজাত শিশু উদ্ধারের ঘটনায় কালনা থানার পিন্ডিরা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। লোকজনের চেঁচামেচি ও শিশুর কান্নার আওয়াজ শুনে ঘটনাস্থলে পৌঁছায় এলাকার বাসিন্দা শ্রীমন্ত প্রামাণিক। তিনি জানান, সদ্যজাত শিশুটিকে ওই অবস্থায় দেখে কোলে তুলে নিই, স্থানীয় দাইমার কাছে নিয়ে গিয়ে শিশুর নাড়ি কাটার ব্যবস্থা করি। এর পাশাপাশি স্থানীয় সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করে সোমবার গভীর রাতে শিশুটিকে কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এই প্রসঙ্গে তিনি আরও জানান,
আমি যখন বাচ্চাটাকে দেখি তখন দেখি হাটপুকুর পাড় একটা পাটকাঠির গাদা আছে আর বন টাইপের আছে, ওই বনের ওইখানে একটা মান পাতা, মান কচু পাতা, ওর উপরে বাচ্চাটা শোয়ানো আছে। বাচ্চাটা নাড়ি ভুঁড়ি সমেত আছে, যেটা ফুল, বাচ্চা মায়ের পেট থেকে যে ফুলটা হয় ফুলটা সমেত আছে।
হুম।
তখন দেখি গাদা লোক, কেউ হাত দেয়নি। আমি তখন বাচ্চাটাকে কুড়িয়ে নিয়ে এসেছি। এসে আমাদের ওখানে একটা দায় আছে, দিয়ে উনি বললেন যে নাড়িটা না কাটলে বাচ্চাটার অসুবিধা হবে, নাড়িটা আমি কেটে দিচ্ছি, দিয়ে দড়ি দিয়ে বেঁধে নাই কেটে দিচ্ছেন। আমি বলছি, হ্যাঁ ঠিক আছে, উনি করেন আমি জানি। দিয়ে আমি হসপিটালে নিয়ে চলে এসেছি। গাড়ি
কাদের কাদের সাথে যোগাযোগ করেছিলেন আপনি প্রথম?
আমি যোগাযোগ করেছি সিভিক সিভিক পুলিশের সঙ্গে, নৃসিংহ নৃসিংহ রায় মণ্ডল ওনার সঙ্গে, ওয়াসিম সরকার আর আমির সোহেল, আমার এলাকার।
রায়। মানে আপনাদের এলাকারই? ওরা সকলেই হসপিটালে কাজ করে?
হ্যাঁ, ওরা ওনারা সকাল সকলেই হসপিটালে কাজ করেন। দিয়ে আমি এমনকি ওই সিভিক পুলিশকে বলেছি, সিভিক আবার থানায় আমার নাম্বারটা দেয়, থানা থেকে আমাকে ফোন আসে। আমি বললাম বাচ্চাটা আমি লিগালি ভাবে নিতে চাই, আমি যেন সরকারি ইয়েতে যেমন ইয়ে আমার দিদিকে আমি বাচ্চাটা দিতে চাই। আমাকে অনুরোধ করছি আপনাদের কাছে যেন বাচ্চাটাকে আমি পাই।
আচ্ছা।
বাচ্চাটা কি অবস্থায় ছিল, কোথায় রাখা ছিল?
বাচ্চাটা একটা মান পাতার ওপরে শোয়ানো ছিল, পেটে নাড়ি ভুঁড়ি সমেত ছিল, উলঙ্গ, কিচ্ছু ছিল না।
মানে ওকে কি কেউ, মানে ওটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
আমি মেল ছেলে
ছেলে বাচ্চা। বলছি ওকে কি কেউ ফেলে দিয়ে গিয়েছে বলে?
একদম ফেলে দিয়ে গেছে। এমনি লিগালভাবে বাচ্চা হলে স্বামী স্ত্রীতে সেই বাচ্চাটাকে ওরকমভাবে ফেলে দেবে না, তা ওর পরিচয় আমরা দিয়ে রাখতে চাই।
এই প্রসঙ্গে মঙ্গলবার কালনা মহকুমা হসপিটালের সহকারী সুপার গৌতম বিশ্বাস জানিয়েছেন, প্রাথমিকভাবে ডাক্তারদের দেওয়া রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে শিশুটি একদিনের হতে পারে। তাকে সমস্ত রকমের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে হসপিটালের এসএনসিইউতে রেখে। বাচ্চাটি এখন বিপদমুক্ত।
গতকাল রাত্রে সাড়ে দশটা নাগাদ একটা ফোন আসে আমার কাছে পিন্ডিরা থেকে, যে এরকম একটা সদ্যজাত বাচ্চা ওরা ওখানে পেয়েছে, গ্রামের লোক ফোন করেছে। তারপর তাদের বলা হয় যে ইমিডিয়েট যাতে হসপিটালে আনার ব্যবস্থা করা হয়। সেই মতো করে আমার এমার্জেন্সি ডক্টরকে আমরা ইনফর্ম করি যে একটা বাচ্চা আসছে ওখান থেকে। তো আমরা যখন দেখলাম এগারোটার দিকে শ্রীমন্ত প্রামাণিক যে বাচ্চাটা ওখানে উদ্ধার করেছেন, উনি সহ পুলিশ পার্সোনাল বাচ্চাটাকে নিয়ে আমাদের এমার্জেন্সিতে আসে।
আচ্ছা।
তারপরে এমার্জেন্সি থেকে আমরা অ্যাডমিশন করে আমাদের এসএনসিউতে রাখা হয়। এসএনসিউতে বাচ্চাদের যে কেয়ারে রাখা হয় তার মেডিকেশান সমস্ত কিছু প্রপারলি দেওয়া হয়েছে। এবং আজকে সকালে যে রিপোর্ট আমরা পেয়েছি, আমাদের ডক্টর বাবু যিনি আছেন ডক্টর মধুসূদন, উনি যেটা আমাদের রিপোর্ট করেছেন বাচ্চাটা এখন ডেঞ্জার কন্ডিশানে নেই এবং ওর অক্সিজেন স্যাচুরেশন মেনটেন করছে, হালকা অক্সিজেনে রয়েছে। এবং ওর যে ভ্যাকসিন পাওয়ার কথা ডে ওয়ানে, সেই ভ্যাকসিনটা আমরা আমাদের হাসপাতাল থেকে আজকেই চালু করেছি। আনুমানিক একদিনের বাচ্চা হিসেবেই ধরা হয়েছে, যেটা ওর কর্ডটা দেখেছেন ডক্টর, ওতে মনে হলো একদিনেরই বাচ্চা এখানে এসছে। সেই মতো করে আমরা ওনার বাচ্চাটার একদিনের যে ফার্স্ট ডোজ ভ্যাকসিন ওটা আমরা দিয়েছি আজকে।
আচ্ছা, বলছি কি আহ, বাচ্চাটাকে কি কেউ ফেলে দিয়ে চলে গিয়েছিল? বা- বা কি-
অ্যাকচুয়ালি এটা তো জানা আমাদের পক্ষে সম্ভব নয়, ওখানে আমাদের এখানে এসছে, তো আমরা সেই মতো অবস্থায় পুলিশকেও আবার জানিয়েছি। অলরেডি একটা জেনারেল ডায়েরিও লঞ্চ হয়েছে পুলিশের কাছে, এবং আমাদের যে চাইল্ড প্রোটেকশন কমিটি বর্ধমানের আমাদের ডিস্ট্রিক্টে, ওনাদের আমরা অফিসিয়ালি চিঠি করেও জানিয়েছি। তো ওনাদের সঙ্গে ভার্বালি আমাদের ফোনে কথাও হয়েছে। আমাদের কাছে ওনারা জানতে চাইবেন বাচ্চাটার কী কন্ডিশন, এবং ডিসচার্জের সময় হলে ওনারা বাচ্চাটাকে গভর্নমেন্টের যে প্রসিডিওর অনুযায়ী হোমে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা কি পুরুষ বাচ্চা না হচ্ছে?
কেউ কি দাবি করেছে?
পুরুষ, পুরুষ বাচ্চা।
কেউ কি দাবি করেছে যে বাচ্চাটার কোনো আত্মীয় বা কেউ?
দেখুন, দাবি এখন অবধি আমাদের কাছে কেউ আসেনি, তবে যে বাচ্চাটাকে নিয়ে এসেছিলেন শ্রীমন্ত প্রামাণিক, উনি চেয়েছিলেন যে ওনাদের বাচ্চাটা ওনার কোনো প্রসেসে পায় কিনা। তো আমরা যেটা বলেছি যে কারা পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করেই হয়, এটা অন্যভাবে নেওয়ার কোনো উপায় নেই। তো বাচ্চাটা আমরা সিডাব্লিউসিকেই হ্যান্ড ওভার করবো। তারপরে প্রসিডিওর অনুযায়ী বাচ্চাটা যেভাবে ওনারাই দেখবেন যে ওনাদের প্রসিডিওর কী আছে, এবং এনকোয়ারি করে দেখবেন পুলিশ, যদি বেবির বাড়ির লোককে পাওয়া যায় বা যদি না পাওয়া যায়, সেই প্রসিডিওর অনুযায়ী গভর্নমেন্টের যেটা প্রোটোকল সেইভাবেই হবে।
প্রসঙ্গত, শ্রীমন্ত প্রামাণিক মঙ্গলবার বেলা দুটো নাগাদ জানিয়েছেন, বাচ্চাটিকে কে ফেলে দিয়ে গেছে আমরা জানি না। বাচ্চাটিকে যখন উদ্ধার করি তখন খুবই অসুস্থ অবস্থায় ছিল। আমরা বাচ্চাটিকে দত্তক নিতে চাই। সমস্ত রকম আইন মেনে আমার দিদিকে দিতে চাই বাচ্চাটিকে। সরকারের কাছে সেই আবেদন জানাচ্ছি। কালনা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, সমস্ত রকম জায়গায় বাচ্চাটির সন্ধানের জন্য মেসেজ পাঠানো হয়েছে। সেই সঙ্গে পূর্ব বর্ধমান চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকেও ইনফর্ম করা হয়েছে এই বিষয়ে। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।